চার দিনে ইন্ডিগোর প্রায় তিন হাজার চারশো ফ্লাইট ক্যান্সেল হয়েছে। শুক্রবারই বাতিল হয়েছে এক হাজারের বেশি বিমান। একাধিক বিমানবন্দরে চারশোর বেশি ফ্লাইট বাতিল করা হয়েছে। পরিস্থিতি এতটাই সঙ্গীন যে অধিকাংশ বিমানবন্দরে আটকে রয়েছে শয়ে শয়ে বিমানযাত্রী। কেউ অফিসের কাজে, কেউ চিকিৎসার জন্য ইন্ডিগো বিমানে যাওয়ার কথা ছিল। এইসব যাত্রীদের টিকিট বাবদ সমস্ত টাকা ফেরানোর নির্দেশ দিয়েছে সরকার। কিন্তু কেন এমন পরিস্থিতি? বিমান পরিষেবায় নিরাপত্তা আরও মজবুত করতে দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে পাইলট এবং বিমানকর্মীদের কাজের সময় এবং বিধি নির্দিষ্ট করে দিয়েছিল D G C A. Flight duty time limitation নামের ওই রুলসে বলা হয়েছে, প্রতি সপ্তাহে মাত্র দুটো বিমান রাতে অবতরণ করাতে পারবেন একজন পাইলট এবং তাদের পরপর দুদিন নাইট ডিউটি দেওয়া যাবে সপ্তাহে একবারই। ইন্ডিগোর সবচেয়ে বেশি বিমান ওড়ে দেশের নব্বইটি এবং বিদেশের পঁয়তাল্লিশটি বিমানবন্দরে পরিষেবা দিয়ে থাকে তারা। ডিজিসিএ নতুন নিয়মাবলী আসার পরও প্রায় দু বছর কেটে গিয়েছে। অন্য বিমান সংস্থাগুলি সেই অনুযায়ী প্রস্তুতিও নিয়ে রেখেছিল, কিন্তু ইন্ডিগো দীর্ঘ সময় ধরে নতুন পাইলট এবং বিমানকর্মী নিয়োগ করেনি। নতুন রুলস চালু হবে জেনেও দীর্ঘমেয়াদী কোনো পরিকল্পনা করেনি ইন্ডিগো। বিধি শিথিল করতে কেন্দ্রকে বাধ্য করার কৌশল নিয়েছিল ইন্ডিগো।